নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ভিন্ন। আজ আমরা কোনো সাধারণ বিষয় নয় বা কোনো গল্প বলবো না, বরং একটি রিয়েল রেস্কিউ অভিযান দেখব। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর সাথে ভিডিওটিতে লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আত্মজাগরণ চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না যেন। আজ আমরা জানব কিভাবে পূর্ব বর্ধমান জেলার নবগ্রামের ঘোষপাড়ায় একটি বিশাল আকৃতির সাপকে উদ্ধার করা হয়েছে এবং সেই সাপকে নিরাপদে মুক্তি দেওয়া হয়েছে প্রাকৃতির কোলে। ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার নবগ্রামে জয়দেব ভূঁইয়ার গরুর গোয়ালে। সেখানে খড়ের ভেতরে আচমকা একটি বিশাল আকৃতির সাপ দেখা যায়। বাড়ির লোকজন প্রথমে ভয় পেয়েছিল, তবে কেউ মারতে যাননি, বরং তারা দ্রুত সাপটিকে বাঁচানোর উদ্যোগ নেন। ঠিক তখনই বাড়িতে রঙের কাজ করছিলেন স্থানীয় রং মিস্ত্রি গণেশ। তিনি প্রথমে ঘটনাটি বুঝতে পেরে খবর দেন এলাকার যুবক অভিককে, আর অভিক তৎক্ষণাৎ বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় বন দপ্তরের মেমারি ডিভিশনের রেস্কিউ টিম। নেতৃত্বে ছিলেন অভিজিৎ মাঝি, সঙ্গে ছিল প্রয়োজনীয় সরঞ্জাম স্ক্যাচার বা স্কাচার, টংস আর স্নেক হুক। এবার একটু জেনে নেওয়া যাক ঢ্যামনা সাপের পরিচয়। ঢ্যামনা সাপ হলো আমাদের দেশের সবচেয়ে সাধারণ সাপগুলির মধ্যে একটি। এর বৈজ্ঞানিক নাম পাটায়াস মিউকোসা। একদম নির্বিষ সাপ, সম্পূর্ণ নিরীহ, আকারে বিশাল বড় বড় হয়, অনেক সময় 7, 8, 9 ফুট পর্যন্ত লম্বা হয়। এরা দৌড়ে চলতে পারে খুব দ্রুত। তাই অনেক সময় গ্রামের সবাইকে ঢ্যামনাকে ঘর চাপা সাপ বা ঢ্যামনা নামেও ডাকা হয়। খাবার হিসেবে এরা প্রধানত ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি, টিকটিকি খায়। তাই কৃষকের বন্ধু হিসেবেই এরা খুব বেশি পরিচিত। ঢ্যামনা দেখতে ভয়ঙ্কর হলেও মানুষের কোনো ক্ষতি করে না, সম্পূর্ণ নির্বিষ সাপ। ভয় পেলে মাঝে মাঝে ফোঁস ফোঁস শব্দ করে, মাথা উঁচু করে দাঁড়ায়, কিন্তু সেটি শুধুমাত্র আত্মরক্ষার জন্য। এই ঘটনায়ও ঢ্যামনা সাপটি খড়ের ভেতরে লুকিয়েছিল, সম্ভবত ইঁদুর খাওয়ার জন্যই এসেছিল। রেস্কিউ টিম সঠিক প্রোটোকল মেনে কাজ শুরু করে। চারপাশ খালি করে প্রথমে হুক দিয়ে খড়গুলো সরিয়ে দেওয়া হয়, তারপর সাপটিকে সেফ জোনে আনা হয়, তারপর ক্যাচার দিয়ে সাবধানে কন্ট্রোল করা হয়। একেবারেই কোনো বাড়তি ঝুঁকি বা নাটক নয়, শুধুই নিরাপত্তার মাধ্যমে সেটিকে রেস্কিউ করা হয়। এরপর বন দপ্তরের নির্দেশ মতো ঢ্যামনা সাপটিকে নিয়ে যাওয়া হয় মানুষের বসতি থেকে অনেক দূরে দামোদর নদীর পাড়ে। প্রকৃতির কোলে মুক্তি দেওয়া হয় তাকে। বন্ধুরা মনে রাখবেন, ঢ্যামনা সাপ বা Indian Rat Snake সম্পূর্ণ নিরীহ, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, ফসলের ক্ষতি করে না এবং মানুষেরও কোনো ক্ষতি করে না। এটা কৃষকের উপকার করে। তাই সাপ দেখলে আতঙ্কিত হবেন না, দূরত্ব বজায় রাখুন আর নিকটস্থ বন দপ্তর ও প্রশিক্ষিত রেস্কিউ টিমকে খবর দিন। দায়িত্বশীল নাগরিকের আচরণ বজায় রাখুন। এই বিষয়ে দায়িত্বশীল আচরণের জন্য জয়দেব ভূঁইয়া ও তার পরিবারের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং খবর দেওয়ার জন্য গণেশ দাকেও অনেক ধন্যবাদ। আর সর্বোপরি বন দপ্তরের মেমারি ডিভিশনের টিম এবং অভিজিৎ মাঝিকে জানাই অভিনন্দন। প্রকৃতি আমাদের সবার জন্য। চলুন আমরা সকলে হাতে হাত দিয়ে জ্ঞান এবং বুদ্ধি দিয়ে বাঁচাই প্রতিটি প্রাণকে। ভিডিও ভালো লেগে থাকলে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে Subscribe করুন আমাদের Autojagoron চ্যানেলটি। পরের রেস্কিউ অভিযানের গল্প শোনার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।